এককালে বাংলা ছিল জ্ঞান, সংস্কৃতি আর ঐশ্বর্যের পীঠস্থান। সেন বংশের হাত ধরে এসেছিল এক নতুন জাগরণ।
কিন্তু এই স্বর্ণযুগের শেষটা হয়েছিল এক রহস্যময় পলায়নের মধ্যে দিয়ে। রাজা লক্ষণ সেন ছিলেন সেন বংশের শেষ শক্তিশালী শাসক। তিনি সাহিত্য ও শিল্পের পৃষ্ঠপোষক ছিলেন।
তাঁর সভাকবি জয়দেব ছিলেন বিখ্যাত গীতগোবিন্দ রচয়িতা।
উত্তর ভারত তখন তুর্কিদের দখলে। 1200 সালের শুরুর দিকে এক দুঃসাহসী তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি নজর দেন বাংলার দিকে।
লোককথা প্রচলিত আছে যে লক্ষণ সেনের সভাজ্যোতিষীরা ভবিষ্যদ্বাণী করেছিলেন যে একজন তুর্কি আক্রমণকারী বাংলা জয় করবে।
এই কথাটি কি রাজার মনকে দুর্বল করে দিয়েছিল? 1204 সাল, বখতিয়ার খলজি এক অসাধারণ পরিকল্পনা করেন। তিনি মাত্র 18 জন ঘোড়সওয়ার নিয়ে ঘোড়া ব্যবসায়ী সেজে নদিয়ার প্রাসাদের দিকে এগিয়ে আসেন।
প্রাসাদরক্ষীরা তাদের চিনতে পারেনি। বখতিয়ার বাহিনী অতর্কিতে আক্রমণ করে। রাজা তখন দুপুরের আহারে ব্যস্ত ছিলেন।
80 বছরের বৃদ্ধ রাজা প্রাণ বাঁচাতে পেছনের দরজা দিয়ে নৌকায় করে পালিয়ে যান।
এই ঘটনা কি কাপুরুষতা ছিল নাকি অন্য কিছু?
অনেক ঐতিহাসিক বলেন, এই পলায়ন ছিল কৌশলগত। হয়তো রাজা ভেবেছিলেন পূর্ববঙ্গে যেয়ে শক্তি সঞ্চয় করে ফিরবেন।
আবার কারো মতে এটি ছিল বার্ধক্যজনিত দুর্বলতা এবং জ্যোতিষীদের কথার প্রভাব।
লক্ষণ সেনের পলায়ন আজও এক রহস্য। বীরত্ব, কৌশল নাকি নিয়তি, কোনটি তাকে এই চরম সিদ্ধান্ত নিতে বাধ্য করেছিল?
আপনার মতামত কি কমেন্ট বক্সে জানান এবং এমন আরও অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।